নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মাছ আমরা সবাই খেতে ভালোবাসি, তবে শুটকি মাছ কিন্তু গন্ধ লাগার ভয়ে অনেকেই পছন্দ করে না বা খায়ও না। আজকে আমি তৈরি করে দেখাবো লোটে শুটকি দিয়ে সবজি দিয়ে একটা রেসিপি। কোনো রকম গন্ধ থাকবে না, খেতেও কিন্তু দারুণ স্বাদ লাগবে আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। অত্যন্ত সহজ রেসিপিতে আমি এটা দেখাচ্ছি। আলু ও বেগুন দিয়ে লোটে শুটকি মাছ দিয়ে কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করছি। আমি এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখে প্যাকেট করা যে মাছ, সেই মাছ আমি এক প্যাকেট নিয়েছি। এটা কিন্তু পুরো বাছাই করা থাকে, এর মধ্যে নোংরাটা একটু কম থাকে। এখন আমি প্যাকেটটাকে খুলে নিলাম। দেখুন মাছটা আপনাদের দেখাচ্ছি, পুরো পরিষ্কার করা থাকে, পাখনা টাখনা যা যেখানে আছে সব ওরা পরিষ্কার করেই রেখেছে। সেই জন্য আমার এটা বিশেষ পরিষ্কার করার দরকার নেই, ছোট করে কেটে নেব। আর যদি পাখনা থাকে তাহলে পাখনাগুলো কেটে, যেমন আমরা কাঁচা মাছ কাটি সেরকমভাবেই পরিষ্কার করে কেটে নিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। আমি এখানে মাছ অনুযায়ী ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে, পরিষ্কার। আমি এইভাবে পুরো মাছটাকে কেটে নিয়েছি। দেখুন একই সাইজ করে কেটেছি। আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় যেমন সাইজ পছন্দ আপনারা কেটে নিতে পারেন। এর মধ্যে আমি এখন ফুটন্ত গরম জল কিছুটা দিয়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। এতে কি হবে, মাছটা ফুলেও যাবে, নরম হবে, আর ওর মধ্যে কোনো নোংরা থাকলে সেটা বেরিয়ে যাবে। এটাকে 30 মিনিট পরে খুব পরিষ্কার জল দিয়ে 5-6 বার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না নোংরা বেরিয়েছে। এরপরে ফ্রাই প্যান গরম করে নিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে একটা আলু কেটে ধুয়ে জল ঝারিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এটাকে আমি এখন ভেজে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে ভাজবো। এখন আর কোনো মশলা এটাতে দেব না, কিন্তু খুব বেশি করে ভাজার দরকার নেই, এটা কাঁচা গন্ধ চলে যাবে আর হালকা ভাজা হবে সেরকম করে আমি ভেজে নিচ্ছি। আলু আর বেগুনটা ভেজে নিলে খুব ভালো একটা টেস্ট হবে, তাহলে কাঁচা গন্ধটা আর থাকবে না। আলুটা ভেজে তুলে নিলাম। ওই একই কড়াইয়ের মধ্যে আমি বেগুনগুলোকেও দিয়ে দিচ্ছি। এটাও আগে সরু সরু করে কেটে ধুয়ে জলটা ঝারিয়ে নিয়েছিলাম। এটাও একইভাবে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। খুব বেশি করে কিন্তু ভাজার দরকার নেই, আর বেগুনটা তো এমনিতেই বেশি ভাজার দরকার হয় না, নরম থাকে, তাই অল্প করে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
বেগুনটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বেগুনটাকেও আমি তুলে রেখে দেব। ওই ফ্রাই প্যানের মধ্যে আর একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফ্লেমটাকে এখানে লো রেখেছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এরপরে এই পেঁয়াজটাকে কিছুটা ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, কারণ পরে আরও আমাকে ভাজতে হবে, তাই অল্প ভেজে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। কিছুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আদা আর রসুনের পেস্ট আমি এখানে করে রেখেছিলাম 2 টেবিল চামচ মতো, সেটা দিয়ে এটাকে দিয়েও একটু ভাজছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপরে একটা টমেটো কেটে রেখেছি, সেটাকে দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভাজতে হবে। টমেটো যে কোনো সবজিতে কিন্তু দিলে টেস্ট বাড়ায়, তাই টমেটোটা দিলে ভালোই লাগে। এরপরে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, লবণ, হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব দিয়ে দেবো। 1 চা চামচ পরিমাণে করে সব কিছু দিয়ে দিচ্ছি। এরপরে একটু নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে লো রাখতে হবে, তা নাহলে গুঁড়ো মশলা কিন্তু পুড়ে যাবে, আর মশলা পুড়ে গেলে কিন্তু খেতে একদমই টেস্ট ভালো লাগবে না। মশলাটাকে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন একটু জল দিয়ে এটাকে ভালো করে কষানোর জন্য মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে মশলাটাকে কষালে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া যায়। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। যেহেতু মাছগুলো আমি আলাদা করে ভাজছি না, তাই মশলার সাথে একসাথে দিয়ে দিলাম, যাতে মশলার সাথে মাছটাও ভাজা হয়ে যায়। এর মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দিতে পারেন। আর একটা রসুনের কোয়া বের করে চিড়ে চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। রসুনের একটা টেস্ট কিন্তু খুবই ভালো লাগে, তাই রসুনটা দিতে একদমই ভুলবেন না। সব মিশিয়ে নিয়ে লো ফ্লেমে দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
ঢাকাটা তুলে নিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি, কারণ মাঝে মাঝে একটু না নাড়িয়ে দিলে নিচে লেগে যেতে পারে। জলটা যেহেতু আস্তে আস্তে শুকিয়ে যাবে, মশলাগুলোও কিন্তু অনেকটা এই সময় হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। ভালো করে সমস্ত মিশিয়ে নিলাম। আবার ঢাকা দিয়ে আরেকটু সময় রেখে দিচ্ছি। 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আবার ঢাকাটা তুলে নিয়েছি। এখন আমি ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে সবজিগুলোকে। সবজিগুলো কিন্তু প্রথমে খুব বেশি করে কিন্তু আমি ভাজিনি, অল্প অল্প ভেজেছি। তাই এখন মশলার সাথে দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। সমস্ত মশলার সাথে সবজিগুলো মিশিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। সমস্ত একসাথে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়, সেটা খেয়াল রাখতে হবে। এরপরে গরম করা জল এর মধ্যে ঢেলে দিলাম। এখানে কিন্তু ঠান্ডা জল দিলে ভালো হবে না, গরম জলই দিতে হবে। আর গ্রেভি কিন্তু খুব বেশি রাখার দরকার নেই, যেহেতু গা মাখা হবে, তাই অল্প জল দেব যাতে সবজিগুলো সুন্দরভাবে গলে যায়। তাই গরম জল দিচ্ছি, আর সবজিটা যাতে একটু ডুবে যায় সেরকমই জলটা দিলাম। আর মিডিয়াম থেকে লোয়ের মধ্যেই রাখতে হবে ফ্লেমটাকে, কারণ হাই ফ্লেমে রাখলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। ধনে পাতা কুচি কিছুটা ওপর থেকে ছড়িয়ে দিলাম ফ্লেভারের জন্য। এরপরে ঢাকা দিয়ে রেখে দিলাম আরও 3-4 মিনিট। 3-4 মিনিট পরে ঢাকাটা তুলেছি। এখন কিন্তু সবজি সবই সেদ্ধ হয়ে গেছে। এরপরে ওপর থেকে অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেছে। আশা করি আপনাদের দেখে ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে বন্ধু হয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।